এসআইআর ইস্যুতে ব্যারাকপুরের সাংসদ parthabhowmik জানালেন, কেউ যেন ভয় না পান। তিনি আশ্বাস দিলেন, trinamoolcongress সবসময় মানুষের পাশে থাকবে এবং অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে লড়বে। আজ টিটাগড়ে trinamool জেলা অফিসের এক বৈঠকে parthabhowmik বললেন, প্রদীপ করের ঘটনার প্রতিবাদে তারা রাস্তায় নামবেন। এসআইআর নিয়ে মানুষকে সচেতন করা হবে, যাতে কেউ বিভ্রান্ত না হন। ভোটার তালিকা থেকে যদি কারোর নাম ইচ্ছা করে বাদ দেওয়া হয়, দল আইনি পথে ও আন্দোলনের মাধ্যমে তা ফিরিয়ে আনবে। পাশাপাশি প্রতিটি ওয়ার্ড ও অঞ্চলে trinamool ক্যাম্প করবে, যেখানে মানুষ এসে সাহায্য নিতে পারবেন।
প্রদীপ করের ব্যাপারে আমরা রাস্তায় নামব, আমরা মানুষকে অভয় দেব, আপনারা কেউ ভয় পাবেন না। trinamoolcongress এর মমতা ব্যানার্জির সৈনিকেরা, অভিষেক ব্যানার্জির সৈনিকেরা আপনাদের পাশে আছে। অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনগতভাবে আমাদের দল আপনার পাশে থাকবে। আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি, আপনারা কেউ ভয় পাবেন না। আর এই আন্দোলনের আমরা রাস্তায় নেমে আন্দোলন করব এবং voterlist এর এই কাজ হওয়ার সময়ও আমরা মানুষের পাশে থাকব। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব, যাতে মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে পারে।
parthabhowmikের আশ্বাস, অহেতুক কেউ ভয় পাবেন না, trinamool সবসময় আপনাদের পাশে থাকবে। বৈধ ভোটারদের অধিকার রক্ষায় দল লড়বে। মানুষের নিরাপত্তা ও অধিকার রক্ষাই তাদের প্রধান লক্ষ্য।
আমি আপনাদের মাধ্যমে সমস্ত স্তরের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা কেউ অহেতুক ভয় পাবেন না। মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেরমভাবে এনআরইজিএস প্রকল্পের টাকা আমরা আন্দোলন করে আদায় করে এনেছি, কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আন্দোলন করেই তার অধিকার আমরা আদায় করে আনব, কিংবা আদালতের মাধ্যমে তার ন্যায্য অধিকার আমরা আদায় করে আনব।
ক্যাম্প কবে?